নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি জয় চৌধুরী। তালতলা মাঠে আমি পেয়ে গেছি আইএফএর অন্যতম সহ সভাপতি সৌরভ পালকে। আমরা দেখেছি দীর্ঘদিনের আমাদের প্রতীক্ষা, আইএফএ শিল্ড কবে হবে আর কবে। বারবার বলা হচ্ছিল মার্চের একটা স্লট আছে, সম্প্রতি নাকি আইএফএ শিল্ডের একটা মিটিংও ডাকা হয়েছিল, পরে সেটা স্থগিত হয়ে যায়। আমি কোনো সভাপতির সঙ্গে কথা বলেছিলাম, সচিব অনেক সময় এড়িয়ে যান, তিনিও দেখছি চেষ্টা হচ্ছে এই পর্যন্ত, কিন্তু আজকে তো মার্চের ফার্স্ট উইক এসে গেল, কবে আর হবে? ব্রেকও তো এসে যাচ্ছে আইএসএল এ, যদি করতে হয় ব্রেকের মধ্যে। আপনার কাছে কি কোনো খবর আছে?
না, কোনো খবর নেই, কারণ আইএফএ শিল্ডের মিটিং আমি একটা মিটিং অ্যাটেন্ড করেছিলাম, সেটা মাস তিনেক আগে, প্রায় মাস তিন চার। তখন কথা হয়েছিল যে আইএফএ শিল্ড হবে এবং সেটা শুরু হবে মার্চ মাসে, কিন্তু তারপর আর কোনো কিছু আলোচনা হয়নি, কোনো কিছু কথা হয় না। এবং সেই সব প্রসঙ্গে যদি কিছু হয়, আইএফএ শিল্ড হবে না হবে, হয়তো প্রেসিডেন্ট বা অন্য কোনো অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি তাদের সাথে কথা বলতে পারে। আমরা কোনো মিটিং বা অফিস বেড়াতে মিটিং নেই, হয়নি, সেখানে আলোচনাও হয় না।
আমাদের কাছে সুব্রত দত্ত বলেছিলেন যে আপনাদের একটা চিঠি দিয়েছিলেন যে হ্যাঁ, ছ মাস অন্তর মানে মাসে দুটো মিটিং হওয়া উচিত, গত ছ মাস সেটা হয়নি। পদাধিকারীদের মিটিং হলে কমিউনিকেশন গ্যাপটা কম হয়। এটা সুব্রত দত্তকে আপনারা যে চিঠি দিয়েছিলেন তার উত্তরে উনি আমাকে জানিয়েছিলেন। এর মধ্যে কোনো মিটিং হয়েছিল? পদাধিকারীদের কোনো মিটিং ডাকা হয়েছিল? লাস্ট বার লাস্ট কবে হয়েছিল?
পদাধিকারীদের কোনো মিটিং আমার তো মনে পড়ে না। দেখুন, এটা ঠিক যে সুব্রত দত্ত বাপিদা যেই পদ্ধতিতে আইএফএ চালাতেন বা পরবর্তী সময় উৎপল গাঙ্গুলি, জয়দীপ মুখার্জি তারা যে আইএফএটা চালাতেন, সেটা একটা মিটিং হতো অফিস বেড়াতে। এখন সচিব বলে দিয়েছে যে অফিস বেড়াতে কোনো আলাদা মিটিং হবে না, সে মিটিংটা হবে একবার গিয়ে সাব কমিটির সাথে মিটিং হবে। তাই মানে মাননীয় সুব্রত দত্ত তারা যেভাবে আইএফএ চালাতেন, যেখানে বিতর্ক থাকতো না, যেখানে একটা ঐক্যবদ্ধ পরিবার থাক হিসাবে আইএফএ চলতো। আমি সত্যি কথা বলবো যে বাপি দত্ত বারবার বলেছে, আমাদের সামনে বলেছে, সচিবকে বলেছে, কিন্তু সচিব, আপনি তো জানেন যে সচিবের বক্তব্যটা হচ্ছে ওনার ঘরে লোককে যেতে হবে, ওখানে বসে কথা হবে, আইএফএ অফিসে কোনো মিটিং হবে না। মানে ওনার ঘরে প্রেসিডেন্টকে ঢুকতে হবে, ওনার ঘরে চেয়ারম্যান বা ভাইস প্রেসিডেন্ট বা সবাইকে ঢুকতে হবে, তাহলেই একমাত্র তারা জানতে পারবে। না অফিস বেয়ারাদের মিটিং বা আলোচনা হয় না।
আর একটা ব্যাপার যে বিভিন্নভাবে শোনা যাচ্ছে যে আপনাদের নাকি ইনভলভমেন্ট নেই আইএফের সাথে, অথচ আমরা গত বাইশ তেইশ সাল পর্যন্ত দেখেছি যে তখন আপনি পদাধিকারী ছিলেন না, সেখানেও দেখেছি আইএফের কোনো ইভেন্টে আপনি ঝাঁপিয়ে পড়ে কাজ করতেন। সুনীল ছেত্রী যখন এসছে তখন আপনি পদাধিকারী অবশ্য, তখন তো সাধারণ স্পোর্টস ছেড়ে গিয়েই তাকে লাস্ট ম্যাচ খেলার সময় ইয়ে করেছে, সেখানে তো আমাদের আমরা ছিলাম দমদম বিমানবন্দর।
সমিতি সমিতি।
এরপরও বলা হচ্ছে নাকি আপনারা ঠিকমতো আইএফএতেই আসেন না, আপনি এবং আপনার সাথে ট্যাগ করা হচ্ছে স্বরূপ বিশ্বাসকেও।
দেখুন ও কি চায় সচিব, মানে সচিবের একটা কথা হচ্ছে যে বংশ পরম্পরায় আমি আইপি অফিসটাকে, আমি জানি না, আর হয়তো অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারলে হয়তো সেটাও করে নিত। তো সুতারকিং স্ট্রিটের অ্যাড্রেসটা যদি অন্য কোনো অ্যাড্রেসে চলে যেত হয়তো বেশি সুখী হতো। আর যেসব কথা বলে মানে কি বলে রাস্তার পাগল টাগল সবই তো এমনি হাসাহাসি করে। এসব শুনে আইপি অফিসে যারা থাকে না তারাও হাসাহাসি করে। আমাকে বলে যে কোনো একটা অনুষ্ঠানে দেখা হয়েছিল, তাদের বক্তব্যটা হচ্ছে যে দিন রাত সকাল থেকে তুমি আর তুমি অফিসে পড়ে থাকতে, তুমি সবাইকে নিয়ে চলো, সব কিছু করো, খেলাধুলো, কন্যাশ্রী কাপ, মেয়েদের প্র্যাকটিস, ফিফথ ডিভিশনের খেলা, মাঠ ঠিক করা তোমরাই করছো। সেক্রেটারি বলছে এখন হচ্ছে ওরা তো পয়সাওয়ালা লোক তো, একটু বড় লোক তো, তাই একটুখানি বড় বড় কথা বলতেই ভালোবাসে।
এবং যে শ্রীভূমি যেটা
না, একটা কারণ আছে হয়তো আমি বলবো, সেটা আইপিএ টিভি যেটা তৈরি হয়েছে আইপিএ অফিসে, ওই আইএফএ টিভির যে টিভিটা আছে না, যেটা দেখে দেখে সবাই বলে, ওই টিভিটা আমারই দেওয়া, ওটা আমি দিয়েছি। আর ওই টিভিটার মধ্যে যত খবর হয় সবই হচ্ছে সেক্রেটারি ঠিক করা খবর, যেটার মধ্যে সৌরভ পালকে দেখা যাবে না যদি আইএফএতে পাবলিসিটি হয় কিছু হয়। তাই সচিব যেই কথাটা বলেছে, ও টিভিতে ও তো বসে বসে সিসিটিভি দেখে, আর হচ্ছে নিচের টিভিটা দেখে, যেটা শুধু ওদের প্রচার হয়। ও আর ও যাদের চায়, যাদেরকে নিয়ে ও দলবাজি করতে পারবে, ওই আইএফের ভোটাভুটি করতে পারবে, তাই ওই টিভিতেও আমাকে দেখতে পায় না। আমি মাঠে ঘাটে আইএফ অফিসে সবসময় থাকি। কি আর শেখাবে, বাপিদার কাছ থেকে শিখতে পারে, ষষ্ঠীদার কাছ থেকে শিখতে পারে। ও এখন জানি না ওনারা শেখাচ্ছে ও শিখছে কিনা, আর নাকি শুধু একজন দু চারজন স্তাবকতা যারা করে তাদের কথাতেই ওর চলছে। ওর ব্যাপার, আমার রুচিতে বাধে ওর এইসব অসত্য কথা। সারা লাস্ট তিন বছর ধরে ও তো চেয়ারে বসেছে, আমরাই বসিয়েছি। বসুক না, ওপেন লাইফ স্ট্রিমে বসুক, আলোচনা করুক। এটাই বলবো যে আমরা অফিসে থাকি। হ্যাঁ, ওর সারাক্ষণ ওর ঘরে ঢুকে যে তেলবাজি করা, ও মেরুদণ্ডই নয়, ফাইবারের মেরুদণ্ড না আমাদের। যেসব যারা করে, হয়তো বাজার করা লোকজনও আছে যারা দীর্ঘদিন ধরে বাজার টাজার করে দেয়, তারা ওইসব করবে, আমি করব না।
না, আইএফএতে আমি আমার দেখা প্রথম সচিব প্রদ্যুৎ দত্ত, তারপরে রঞ্জিত গুপ্ত, মন্টু ঘোষ একসঙ্গে ছিলেন, তারপর কিছুদিন রঞ্জিত দার সাথে কেষ্টপাল ছিলেন, বাপিদা ছিলেন, সুব্রত দত্ত, উৎপল গাঙ্গুলি, তারা সমালোচনা করেছেন, কিন্তু কখনো আমরা ওরা এই ভেদাভেদ করেনি। একটা অনুষ্ঠান আইএফের যে অনুষ্ঠানটা হয়ে গেল হকি হকি বেঙ্গলের লনে, হ্যাঁ, সেখানে তিনি এক শ্রেণীর মিডিয়াকে ডাকলেন, এক শ্রেণীর মিডিয়াকে ডাকলেন না। এই যে আমরা ওরা, এই ব্যাপারটা তো আমরা দেখেছিলাম বুদ্ধবাবুর ক্ষেত্রে যখন একেবারে শেষ লগ্নে এসে তিনি করেছিলেন, এখানেও কি সেরকম ব্যাপার?
দেখুন, ময়দানের দু একটা লোক তাদের পারপাস ওকে দিয়ে সলভ করছে। যদি ওপেন ডিসকাশন হয়, আমি আপনাকে বলে দেবো যে তাদের পছন্দ মতন সাংবাদিককে বলা হবে, তাদের পছন্দ মতন লোককে বলা হবে, তাদের পছন্দ মতন লোক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হবে, তাদের পছন্দ মতন লোক ভাইস প্রেসিডেন্ট হবে।